মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন যতগুলি প্রজেক্ট এফেক্টিভলি দিয়েছিলেন, যতগুলি নতুন ট্রেন, যতগুলি স্টেশন আধুনিকীকরণ, যতগুলি ফ্যাক্টরি, যতগুলি নতুন লাইন, তার কিছুই তো আজকের কেন্দ্রীয় সরকার আজকের বাজেটে বাংলার জন্য সেগুলো নেই। তো সুতরাং আজকে উনি যে কথাগুলো বলতে চাইছেন এগুলো বাংলার মানুষকে শুধু বিভ্রান্ত করা। রেলমন্ত্রী হিসেবে নজিরবিহীনভাবে বাংলার rail যোগাযোগ এবং rail সাম্রাজ্যের উন্নতি করে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রজেক্টগুলো করে গেছিলেন সেগুলোকে ড্রাই করে দিয়েছে এই এনডিএ সরকার, ড্রাই ড্রাই করে দিয়েছে। সেই প্রজেক্টগুলোকে ঠিকমতো করে টাকা দেয়নি, সেই প্রজেক্টগুলোকে সময় মতো ফান্ডিং করেনি। এখন সেই জায়গায় তারা যে কথাগুলো এখন বলছেন যে রাজ্য সহযোগিতা অমুক, যেই জায়গায় সহযোগিতা সেই সব জায়গায় হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন শুধু বাংলার জন্য নয়, অ্যান্টি কলিশন ডিভাইসটা সারা ভারতবর্ষের জন্য করেছিলেন। তাহলে আজকের যে রেলমন্ত্রী সে কি করছে, তিনি কি করেছেন? আজকের রেলমন্ত্রী তিনি কি করেছেন? তাহলে এত ঘন ঘন দুর্ঘটনা ঘটছে কেন? তাহলে দুর্ঘটনা প্রতিরোধ, রেলওয়ে ট্র্যাক মেনটেনেন্স, যাত্রী সুরক্ষা, ট্রেনগুলো সময়ে চলা, ট্রেনের ভেতরের জল, খাবার এবং পরিচ্ছন্নতা, এগুলোর ব্যাপারে তো কোনো সদিচ্ছাই রেলওয়ের বাজেটে নেই।